শিক্ষা দুর্নীতি মামলায় ইডির বিশেষ আদালতে জামিন মিলল অর্পিতার। প্যারোলে থাকাকালীনই জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। 5 লাখ টাকার বন্ডে মিলল জামিন। জামিন মিললেও Kolkata র বাইরে যাওয়ায় নিষেধাজ্ঞা। বাজেয়াপ্ত অর্পিতার পাসপোর্ট। গত সপ্তাহে অর্পিতা মুখোপাধ্যায়ের মা মারা যান। প্যারোলে 5 দিনের মুক্তি পেয়েছিলেন অর্পিতা। তার মধ্যে সোমবার জামিন হলো তার। 2022 সালের জুলাই মাসে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হয়েছিলেন অর্পিতা মুখোপাধ্যায়। তার বেলঘরিয়া ও টালিগঞ্জের ফ্ল্যাট থেকে সব মিলিয়ে 50 কোটি টাকা, গয়না, বিদেশি মুদ্রা উদ্ধার হয়েছিল। টাকা গুনতে মেশিনের ব্যবস্থা করতে হয়েছিল কেন্দ্রীয় সংস্থাকে। যদিও টাকা ও সম্পত্তির কোনো কাগজ দেখাতে পারেননি অর্পিতা। নিজের টাকা নয় বলেও দাবি করেছিলেন। ইডির হাতে গ্রেফতারের 857 দিন পর জামিনে মুক্তি মিলল অর্পিতার। অর্পিতার মুক্তি হলেও জেলে পার্থ চট্টোপাধ্যায়। 2 বছরের বেশি সময় অতিক্রান্ত, এখনও শিক্ষা দুর্নীতিতে পার্থর জামিনের আবেদন গ্রাহ্য হয়নি। গরু পাচার মামলায় কিছুদিন আগেই তিহার মুক্তি হয়েছে অনুব্রতর। জামিন হয়েছে নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত মানিক ভট্টাচার্যের। এরপর অর্পিতার জেল মুক্তি। তবে কি এবার লাইনে পার্থ? সোমবারই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন শোনার বেঞ্চ নির্ধারিত হয়েছে। এবার কি পার্থর জেল মুক্তি ঘটতে চলেছে? জোর চর্চা রাজনৈতিক মহলে। News time.